গাইস, আপনাদের কিছু ঈদের নতুন নতুন কালেকশন দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। এখানে অনেকগুলো চায়না ইন্ডিয়ান টপস আছে, যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে অনেকগুলো টপস আছে, দেখেন, যার যেটা যে কালার লাগবে আমাদেরকে জানিয়ে দেবেন। এখানে আমরা পাইকারি হোলসেল সেল করি। দেখেন, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ডিজাইন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, এই যেগুলো আরও ডিজাইন আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। কালার আছে, ডিজাইন আছে। যেখানে অনেকগুলো আংটি আছে, যার যেটা কালার পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। যেখানে আপনার অনেকগুলো আংটি আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। যার যেই কালার লাগে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। এখানে প্রাইস পড়বে মাত্র 150 টাকা। আর এই যেগুলো আছে 100 টাকা, 100 টাকার ভিতরে আপনি সবগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা। জার্মান সিলভার এক একগুলা আছে আপনার এক একটা এক এক দাম। যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাইলে আমরা অবশ্যই প্রাইস বলে দেবো। এগুলো অবশ্যই 100 টাকা করে, যেটা নেবেন 100, আর এগুলো এক একটা এক এক দামের। এগুলো আপনার 100% জার্মান সিলভারের।